আজকে দুটো রান্নাই ভালো হবে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা, সাথে এই ডিমের কারি। এই যে আগে মশলাটা বেটে তুলে নিই, তারপরে গিয়ে রান্না বান্না শুরু করব। এরকম ডিম আর আলু কষা বানিয়ে খেলেও ভালো লাগবে, রুটির সাথে ভাতের সাথে দুটোর সাথেই ভালো লাগবে খেতে। বাঁধাকপিটা তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেটে নেবো। সবসময় ওই বাঁধাকপির ঘন্ট তরকারি চচ্চড়ি এসব না খেয়ে না মাঝে মাঝে এইরকম বানিয়ে খেলে ভালো লাগে। নিয়ে নিচ্ছি ডিমের কারি, নেব এক টুকরো গন্ধরাজ লেবু। তো বন্ধুরা চলে এসেছি রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করব ডিমের কারি আলু দিয়ে, তার সাথে করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা, তার সাথে করব লাল শাক ভাজা। লাল শাকটা বেছে বুছে রেখে দিয়েছিলাম, কিন্তু কাটতে সময় পাইনি। এখন আমি একটুখানি শাকটা কেটে নিচ্ছি। আর আজকে যে ডিমের কারিটা করব না, ওটা পুরো ডবল কুসুম, জোড়া কুসুমের ডিমের কারি। এই যে দেখুন বিশাল বড় বড় ডিমগুলো, আর দুটো করে কুসুম আছে। ওর বাবা পাঁচটা নিয়ে এসেছিলো, একটা আমরা ভেজে খেয়েছিলাম, দেখছিলাম কেমন, আর চারটে রেখেছি। এখন আমি আলু দিয়ে কারি করে দেবো। আর এখানে বাঁধাকপিটা কেটে রেখেছি, এটাকে ভাপিয়ে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে বাটা করব। বাঁধাকপি এই ঘন্ট মন্ট খেয়ে খেয়ে না পুরো মানে মুখে অরুচি ধরে গেছে, তাই একটুখানি চিংড়ি মাছ দিয়ে বেটে দেবো, ভালো লাগবে খেতে। চলুন, তো এখানে লাল শাকটা তো আমি কেটে রেখে দিলাম। এরপরে আমি পেঁয়াজ রসুন আদাটাও কেটে নেব। তার আগে কিন্তু আমি এই ডিমগুলো একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দিই। প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো একটা সিটি, তাহলে ডিম সিদ্ধটা ভালো মতো হয়ে যাবে। তারপরে রান্না বান্নার দিকে যাবো। চলুন প্রথমে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিই। তো প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, এখন এই ডিমগুলো সিদ্ধ করে নেবো। এই দেখুন কত বড় বড় সাইজের ডিমগুলো। এগুলো কি মুরগির ডিম কি জানি আমি নিজেও জানি না, আমি তো ভাবছি অস্ট্রেলিয়ান মুরগির ডিমগুলো হবে। চলুন একটুখানি নুন দিয়ে দিই, তারপর ঢাকা রেখে ডিম সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিলাম। এইখানে নিয়ে নিলাম আলু, আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। ডিমের কারিতে আলু দেবো, তারপরে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু এখন কেটে কুটে নিতে হবে। চলুন ওইদিকে তো ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে আমি এই সমস্ত কিছু জোগাড়পাতি করে নিই। আলুগুলো খুবই ছোট ছোট আলু আছে, চন্দ্রমুখী আলু কিন্তু। ওই একটা আলুকে দুটো টুকরো করে দিই, দুটো দুটো করে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। আলু আদা রসুন এগুলো সমস্ত কিছু ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিয়েছি। এরপর আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। বাঁধাকপিতে দেবো আর ডিমের ঝোলে দেবো, তাই জন্য বেশি করে একটুখানি পেঁয়াজটা কেটে রেখে দিই। ডিম সিদ্ধ হয়ে গেছে, এরপরে আমি বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিই। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। ভাপানোর সময় দিয়ে দিচ্ছি একটুখানি নুন।
মিশিয়ে নিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো পাঁচ মিনিট মতো ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব। এই যে দেখুন, ছেঁকে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দেবো। কারণ ঠান্ডা করে নিই, তারপরে বেটে নেব। ডিমটা ঠান্ডা হয়ে গেছিলো, এখন ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কত বড় ডিমটা দেখুন। আজকে এই ডিমটা মাংসের সাথে করব, মাংসের মতন পুরো লাল লাল করে ভালো করে বানাবো এই ডিমের কারিটা। আজকে দুটো রান্নাই ভালো হবে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা, সাথে এই ডিমের কারি ডবল কুসুম। এই যে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আলুটা ভেজে নিই, তারপর ডিমটা ভেজে নেব। তো কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে দিচ্ছি। হলুদ আর নুন দিয়ে লাল করে আলুটা ভেজে নেব। তো ওইদিকে তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন শুকনো লঙ্কাটা বেটে নেব ডিমের কারির জন্য। আদা রসুন শুকনো লঙ্কা সব একসাথেই দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করবো তাই তিনটে লঙ্কা দিলাম। চলুন প্লেন করে বেটে নিই। মশলা বাটতে বাটতে দেখি আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। আগে আলুটা তুলে নিই, নাহলে পুরো পুড়ে যাবে, ভালো লাগবে না ধলে। তারপরে নয় মশলাটা বেটে নেব। ডিমগুলো ভেজে নেব। ডিমটা ভেজে তুলে নিই, তারপরে বাদবাকি মশলাগুলো বেটে নেব। তো চারটে ডিম ভালো করে ভেজে নিয়েছি, পুরো লাল করে তুলে নিই।
এই যে আগে মশলাটা বেটে তুলে নিই, তারপরে গিয়ে রান্না বান্না শুরু করব। এই যে তো ডিমের কারির জন্য তো মশলাপাতি সব কিছু বেটে নিয়েছি। এরপরে ফোড়নে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। একটুখানি চিনি দিচ্ছি কালারের জন্য। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা ভালো সুগন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন। এই যে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এই যে দেখুন, এরপরে গুঁড়ো মশলা দিয়ে দিই, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো না, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়োটা দেবো। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। আজকে আর আমি ডিমের কারিতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিলাম না, শুধু পেঁয়াজ, আদা রসুন শুকনো লঙ্কা বাটা দিয়েই রান্না করব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিম। ভালো করে কষে নেব। এরকম ডিম আর আলু কষা বানিয়ে খেলেও ভালো লাগবে, রুটির সাথে ভাতের সাথে দুটোর সাথেই ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি জল। তো এদিকে তো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। এখন আমি বাঁধাকপিটা বেটে নেবো। বাঁধাকপিটা পুরো ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, বেটে নেবো। তার আগে কিন্তু আমি চিংড়ি মাছটায় নুন হলুদটা মেখে রেখে দিই। আর এতগুলো চিংড়ি মাছ বাঁধাকপিতে দেবো না, কিছুটা আমি লাল শাক ভাজাতে দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। নুনটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
তো নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই যে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, এতে চিংড়ি মাছটা না দিলেও চলে, আমি কিন্তু দিয়ে দিচ্ছি চার চার পাঁচটা চিংড়ি মাছ দিয়ে দেবো, বাটার সময় খেতে ভালো লাগবে। কিন্তু তার আগে চিংড়ি মাছটা একটু ভেজে নিতে হবে, তাহলে আরও খেতে ভালো লাগবে। চলুন, বাঁধাকপিটা তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। চিংড়ি মাছটা আমি আলাদা বাটবো, চিংড়ি মাছটা একটুখানি ভেজে নিয়ে তারপরে বেটে নেব। বেশি কিন্তু আমি প্লেন করছি না। এই যে জল ছাড়া বাঁধাকপিটাকে বেটে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে, সব বাটা হয়ে গেল বাঁধাকপি। এখন শুধু খালি ভেজে নেওয়ার পালা। এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে। এই যে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, এখন নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিয়েই আমি নামিয়ে নেব। এই যে দেখুন ডিমের ঝোলটা পুরো লাল লাল করে করেছি, মাংসের মতো গন্ধ বেরিয়েছে। বাঁধাকপি বাটার জন্য চিংড়ি মাছটা তো ভাজবো, তার আগে আমি রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা আগে ভেজে তুলে নিই। রসুন আর শুকনো লঙ্কাটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। রসুন আর শুকনো লঙ্কা ভাজাটা তুলে নিয়েছি, আর এখন ভেজে নেবো চিংড়ি। চিংড়িটাও লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা হালকা ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো বাঁধাকপি বাটাটা।
Humpty Dumpty
বাঁধাকপি বাটাতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। তো কয়েকটা চিংড়ি আমি লাল শাক ভাজাতে দেবো, তাই জন্য তুলে রাখছি। আর এই কটা আমি বেটে নেব। এই যে
ওই
জল ছাড়া বেটে নিয়েছি।
ওই কাঁকড়া গো, ওই ওই চিংড়ি মাছগুলো কি করে দিয়েছো?
চিংড়ি মাছগুলো বেটে দিলাম, তো বাঁধাকপি পাতাটা দেবো।
আমি এইগুলো খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ভাজা খাবে।
আমি
সবসময় ওই বাঁধাকপির ঘন্ট, তরকারি, চচ্চড়ি এসব না খেয়ে না মাঝে মাঝে এইরকম বানিয়ে খেলে ভালো লাগে।
মা তোদের খাবো।
এ বাবা খাবি?
হুম।
তুই তো এটা খেতে পারবি না, ঝাল। তো বাঁধাকপিটা তো হালকা ভেজে নিয়েছি, এরপরে আমি ওই বাটাটা দিয়ে দেবো, চিংড়ি মাছ বাটা।
বাবা
ভালো করে মিশিয়ে নিই, তারপরে পুরো লাল করে ভেজে নেব।
মা মা
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা রেডি হয়ে গেছে। ভাতের সাথে যা খেতে লাগবে না, পুরোপুরি অসম লাগবে, কি বলবো। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ধনে পাতা থাকলে দিয়ে দিতাম, কিন্তু আপাতত আমার কাছে এই মুহূর্তে নেই, তাই দিতে পারলাম না। চলুন নামিয়ে নিই। এই যে পুরো শুকনো শুকনো করে নিয়েছি। তো দুটো রান্না হয়ে গেছে, এখন ভাজবো লাল শাক। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লাল শাক। লাল শাকে দিয়ে দিচ্ছি নুন। লাল শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হাত দিয়ে একটুখানি কেটে দিই। চলুন মিশিয়ে নিই, আর দু চার মিনিট রান্না করবো, তাহলে হয়ে যাবে। তো চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা হয়ে গেছে, চলুন তুলে নিই।
বাবা ও দেখি, ও দেখি।
এই তো খাবি তো শাক ভাজাটা? এই যে খাবি না?
না না
তুই তো শাক ভাজা খেতে ভালোবাসিস।
না, ওই চিংড়ি কই?
এই যে তো বন্ধুরা রান্না বান্না শেষ, এরপরে তরকারি বেড়ে নিচ্ছি। প্রথমে ডিমের ঝোলটা বাটিতে বেড়ে রাখছি। এই যে দেখুন ডিমের সাইজটা খালি দেখুন, দুটো করে কুসুম আছে এর মধ্যে। তো তরকারিটা বেড়ে নিলাম, এরপরে ভাতটা বেড়ে নিই। আজকে গরম গরম ভাত, তার সাথে ডবল কুসুম ডিমের কারি। আজকে খাওয়া দাওয়াটা পুরোপুরি জমে যাবে। আর সাথে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির বাটা, তার সাথে চিংড়ি দিয়ে লাল শাক ভাজা। আর কি চাই? আর যদি ভাতের থালার পাশে থাকে একটু করে এরকম গন্ধরাজ লেবু, ভাত খাওয়াটা পুরো জমে যাবে। তো ভাত নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা নিয়ে নেব, লাল শাক ভাজা। এই যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা, অনেকটা হয়েছে, কালকেও খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। নিয়ে নিচ্ছি ডিমের কারি, নেব এক টুকরো গন্ধরাজ লেবু। তো বন্ধুরা এই যে থালার পাশে সব কিছু গুছিয়ে নিয়ে নিলাম, এরপরে শুধু খাওয়ার পালা। করেছি গরম গরম ভাত, সাথে আছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা, সাথে আছে আলু দিয়ে ডবল কুসুমের ডিমের কারি, আর আছে এক টুকরো গন্ধরাজ লেবু। তাহলে আজকের খাওয়াটা পুরোপুরি জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর রান্নার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।